স্বাগতম SBTA TECH-এ, যেখানে আপনি শিখবেন ডিজিটাল মার্কেটিং, অটোমেশন এবং এআই স্কিলস। ডিজিটাল মার্কেটিং, অটোমেশন এবং এআই দক্ষতাগুলি আজকের দ্রুত পরিবর্তনশীল ডিজিটাল বিশ্বে আপনার সাফল্যের চাবিকাঠি। সবাইকে আসসালামু আলাইকুম, আমি রিপন। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে নিজের ক্যারিয়ার গড়ে তুলতে পারেন। ডিজিটাল মার্কেটিং আপনাকে অনলাইন চ্যানেল ব্যবহার করে পণ্য বা পরিষেবা প্রচার করতে শেখায়, যা আপনার ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। SBTA TECH-এ আমরা শেখাই Facebook, Instagram Ads, Google Ads, S E O এবং ইমেল মার্কেটিং। আমাদের কোর্সে আপনি শিখবেন কিভাবে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন এর মাধ্যমে আপনার ওয়েবসাইটের দৃশ্যমানতা বাড়াতে হয়। এছাড়াও আমরা আপনাকে শেখাবো কিভাবে কার্যকর ইমেল ক্যাম্পেইন তৈরি করে সম্ভাব্য গ্রাহকদের সাথে সংযোগ স্থাপন করতে হয়। তাহলে যদি আপনি সত্যিই ডিজিটাল মার্কেটিং শিখতে চান, এখনই সাবস্ক্রাইব করুন SBTA TECH চ্যানেলটিকে, ভিডিওটিতে লাইক দিন আর কমেন্ট করে জানান আপনি কোনো মার্কেটিং টপিক নিয়ে পরের ভিডিও চান। আমাদের সাথে যুক্ত হয়ে আপনার ডিজিটাল মার্কেটিং যাত্রা শুরু করুন এবং আপনার ক্যারিয়ারকে নতুন দিগন্তে নিয়ে যান। ধন্যবাদ SBTA TECH দেখার জন্য।